আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরো একটি ভিডিওতে চলে আসলাম, একদম নতুন ভিডিও, নতুন ডিজাইন, প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সর্বাধিক সেলের এই আইটেমটি পাঁচশো নব্বই টাকা joypuri থ্রি পিসের ডিজাইন, এবং যে প্রাইসটা আমরা মেনশন করতেছি আপনি ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন যে এক একটা ডিজাইন কত সুন্দর। প্লাস প্রাইসটার ব্যাপারে যদি আসি, মাত্র পাঁচশো নব্বই টাকায় joypuri কালেকশনগুলো পাইকারি রিটেল সব লেভেলে কিন্তু সবচেয়ে বেশি সেল হয় এই ডিজাইনগুলো, কারণ রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এগুলো কিন্তু সবচেয়ে বেস্ট একটি কালেকশন। তো একদম নতুন টেস্টের ডিজাইন নিয়ে আসছি, চারটি কালার কিন্তু দুর্দান্ত। প্লাস আপনাদের রিকোয়েস্টের আপনাদের রিকোয়েস্টের এই ডিজাইনটি নিয়ে আসছি আপনাদের জন্য, একদমই নতুন টেস্টের ডিজাইন, যে চারটি কালার আবারও রিস্টক হয়ে গেল, যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা এই ড্রেসগুলো। তো আমরা চলে যাচ্ছি কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টে। প্রথম যে কালারটি আমরা দেখাবো, আমার হাতে যে কালারটি দেখছি এটা খুব সুন্দর একটি কালার, এবং এখানে কিন্তু যেটা সুরমা, একটু সুরমা অ্যাশ টাইপের নতুন একটা কালার কিন্তু নিয়ে আসছি। তো ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে, এবং আমরা প্রোডাক্ট দেখাতে দেখাতে আমাদের অর্ডারের নিয়ম এবং ফ্যাব্রিক সম্পর্কে সব ডিটেলস বলে দিব। ধৈর্য সহকারে রিকোয়েস্ট ভিডিওটা কন্টিনিউ করবে। তো ডিজাইনটি দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট টু লাস্ট টোটালটা কিন্তু মেল প্রিন্টের হবে, যেটা দেখতে কিন্তু অলমোস্ট ডিজিটাল মনে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা ডিজিটাল প্রিন্ট না, কালারটা হচ্ছে হালকা গ্রে, সুরমা গ্রে টাইপের, একটু সুরমা সুরমা এবং গ্রে কিন্তু আছে। হ্যাঁ, তো যার ফলে ড্রেসটা দেখতে ভালো লাগতেছে। টোটালটা প্রিন্টেডের উপর হবে, গলা ছাড়া ডিজাইন, যেহেতু joypuri সিরিজের ড্রেস। তো এগুলোর কিন্তু রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যে বডি আপনি ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন, পুরোটা বডি কিন্তু একশো ইঞ্চি পানা, একশো ইঞ্চি বডি ক্যাপাসিটি লেন্থে এবং উনচল্লিশ ইঞ্চি কিন্তু পাশে আছে। পাঁচ হাত দোপাট্টা পাবেন পাশে, এবং সুতা টুতা যা আছে মানে একেবারে একশো পার্সেন্ট সুতি হবে, যেগুলো অনেক সফট, অনেক মোলায়েম। তো আমরা রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি নিশ্চিন্তে নিতে পারেন। ব্যাক টু ব্যাক কিন্তু সেম প্রিন্ট থাকতেছে। তো একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অর্ডার নিয়মটা আমরা ভিডিওর শেষ দিকে বলে দিব। আমি সুরমা বা গ্রে কালার এই জন্য বলছি কারণ প্যান্টের ম্যাচিংটাই দেখতে পাচ্ছেন যে একটু সুরমা টাইপসের। তো দোপাট্টা দেখতে পাবো, সোয়া দুই গজ প্যান্টের কাপড় পাবেন, দোপাট্টা কিন্তু পাঁচ হাতের হবে। তার মানে আপনি এই ডিজাইনটি দিয়ে দোপাট্টা কিন্তু পাঁচ হাত, খুব সুন্দর একটি ডিজাইনের দোপাট্টা, একদম নতুন টেস্টের ডিজাইন, প্যাটেলের ডিজাইনটি, যেটা আমরা বনফুলের ডিজাইনও বলে থাকি, বনফুল প্যাটেল, খুব সুন্দর একটি ডিজাইন। কালারটা কিন্তু জোস, বাকি কালারগুলো আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা, এবং চার পিসের সেট নিলে কিন্তু আপনার পাইকারি দামে নিতে পারবেন।
তবে এক ডিজাইনে চার পিস নিতে হবে। এই ডিজাইনটা বেসিক্যালি আপনারা সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন, এটা সেট ভেঙে কিন্তু দেওয়া যাবে না। আপনার সেট ভেঙে নিলে পাইকারি দামে দিতে পারবো না। এবং আমরা সেকেন্ড কালার চলে আসছে, খুব সুন্দর একটা মিষ্টি ধাঁচের কালার, কালারটা সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই কালারগুলো খুবই নাইস, যে কেউ নিতে পারেন, যে কাউকেই ভালো লাগবে এই ধরনের ড্রেসগুলো। আর অর্ডার নিয়মটা আমরা আবারও বলে দেবো শেষেই। তো প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর আছে, আবারও বলছি এগুলো প্রত্যেকটি ড্রেসে কিন্তু বডি ক্যাপাসিটি একশো ইঞ্চি আছে লম্বায়, পাশে আছে উনচল্লিশ ইঞ্চি পানা এবং পাঁচ হাত হবে দুপাট্টা, সোয়া দুই গজ প্যান্টের কাপড়। এবং এই ডিজাইন বা এই ফ্যাব্রিক যে মেজারমেন্টে আসছে, আপনারা এটাকে কামিজ বানাতে পারবেন, যতটুকু বডি দিয়ে বা লেন্থ দিয়ে মনে চায় কামিজ মেক করতে পারবেন। বাট সুন্নতি জামা যেটা আমরা জয়পুরের জন্য নেই, এই পাঁচশো নব্বই টাকা দামের ড্রেস দিয়ে কিন্তু সুন্নতি কামিজ হবে না। সুন্নতির জন্য আমাদের আরেকটা প্রিমিয়াম যে আইটেম আছে জয়পুরেরই, যেটা বারোশো প্লাস, হ্যাঁ সাড়ে বারোশো টাকা, আপনি ওই আইটেম নিয়ে সুন্নতি মেক করতে পারবেন। আর এটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, কামিজের জন্য যতটুকু মনে চায় লেন্থে চেস্টে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বলতে বলতে আরেকটি সুন্দর একটি কালার চলে আসে, দেখেন প্রত্যেকটি কালার নাইস। এবং যে প্রিন্ট যেটা আসছে, দূর থেকে অনেকে কিন্তু ভাবতেছেন যে প্রিন্টটা আসলে এটা কি মেল প্রিন্ট নাকি এটা স্ক্রিন প্রিন্ট, পুরোটাই কিন্তু মেল প্রিন্ট, রং কষ ওঠার কিছুই নেই, একদম র, যা দেখতেছেন পুরোটাই কিন্তু র হবে, কেমন একশো পার্সেন্ট সুতি, খুব মোলায়েম এবং সফট। আমি কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি কালার নাইস। একটু ফিরোজা গ্রিনের মতো একটি কালার, একদম নতুন সিরিজের কালার, যার জন্য কালারগুলো একটু দুয়ে দুয়ে কিরকম জানি একটু কনফিউশন হয়ে যাচ্ছে। এবং সুন্দর আরেকটি দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা একটু খেয়াল করে যদি দেখেন যে এত কম প্রাইসের ড্রেস, বাট দোপাট্টা গেট আপগুলো কিন্তু সুন্দর, কেমন ফুল ফুল করে ডিজাইন এবং স্ট্রাইপের মতো করে ছোট ফুলের স্ট্রাইপের কয়েকটা লেয়ার চলে আসছে। দোপাট্টার লুকিংটা কিন্তু স্মার্ট এবং এত কম প্রাইস, এত স্মার্ট স্মার্ট ডিজাইন কেনাকাটা সবসময় কিন্তু আপনাদেরকে এই ধরনের ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করে এত কম মূল্যে। তো আমরা এটার পরবর্তী কালার যাবো, কালার আছে এটার? হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন না কালারগুলো, প্রত্যেকটি কালার কিন্তু ভালো লাগবে, প্রত্যেকটি কালার কিন্তু ভালো লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। যার যত পিস খুশি লাগে এগুলো নিতে পারবেন, এগুলো পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। আপনি প্রিন্টটা যদি খেয়াল করে দেখেন খুবই নাইস, পছন্দসই কালেকশন, এবং যত দূর থেকে দেখবেন কাছ থেকে দেখবেন সবটাই ভালো লাগবে। তো আমরা এটা আবার প্যান্টের কাপড় সেট করে দেবো। সাইডে যে প্যানেলটা আছে আপনার চাইলে প্যানেলটা প্যান্টের স্লিভসে যে কোনো সেট করতে পারেন। বডি মেজারমেন্ট ইতিমধ্যে বলে বলে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে দোপাট্টা ডিজাইন, খুব সুন্দর একটি কালেকশন, পছন্দসই, ভালো লাগবে মাশাআল্লাহ। পাঁচ হাতের দোপাট্টা, সোয়া দুই গজ প্যান্টের কাপড় এবং পানা হচ্ছে উনচল্লিশ, লম্বা কিন্তু একশো ইঞ্চি আছে। সো আপনারা নিশ্চিন্তে যতটুকু মনে চায় বডি মেক করতে পারবেন এবং যে কোনো ভালো একটা টেলার দিয়ে যদি মেক করেন সুন্দর একটি স্মার্ট গেট আপ কিন্তু পেয়ে যাবেন। প্রাইস কিন্তু মাত্র পাঁচশো নব্বই টাকা। চার পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে যারা দেখতেছেন এটা চলে আসে না। আচ্ছা, আপনাদের রিকোয়েস্টের আমাদের লাস্ট উইকের যে ডিজাইনটি এত পরিমাণে হিট, বিশেষ করে এই কালার চার্টের ড্রেসগুলো, মানে লাল নীল বিভিন্ন মাল্টি কালার ড্রেস তো আমরা দেখাই, তবে এই কালারের চার্টে যত ডিজাইন আসছে অবশ্যই স্পেশাল। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস কিন্তু সেম থাকবে, বডি মেজারমেন্ট যা আছে সেম। তো অর্ডারের নিয়মটা হচ্ছে, আমাদের ইউটিউবে যারা দেখতেছেন স্ক্রিনে কিন্তু সবসময় দুইটি নম্বর থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করে নেবেন কন্ট্যাক্ট করে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। শপে এসে নিতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ফার্ম গেট ওভারব্রিজের পাশে অবস্থিত Sezan point market. Sezan point মার্কেটে দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। ঢাকা শহর বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফার্ম গেট এসে ওভারব্রিজের পাশে আমাদের শপ, শপিং মল এবং সরাসরি শপে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। দোপাট্টা কিন্তু খুব সুন্দর একটি দোপাট্টা, কথা বলতে বলতে কিন্তু দোপাট্টা চলে আসছে। আমি একটু কাছ থেকে দোপাট্টা একটু দেখাতে চাই। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন, পুরোটা গেট আপ কিন্তু একটু নকশা করা একটি ডিজাইন, খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো এটা আমরা চলে যাব, সেট করে দিব ডিজাইনটি। আর যে প্রিন্ট যেটা আপনারা দেখতেছিলেন, এই প্রিন্টার কালার যেটা আছে, শুধু এই ডিজাইন না, প্রত্যেকটি ডিজাইন আমাদের রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে যে জামদানির মতো করে ছোট ছোট যে প্রিন্টটা আসে, এটা পুরোটা কিন্তু একদম র প্রিন্ট। যে কাউকে ভালো লাগবে, পছন্দসই একটি কালেকশন মাশাআল্লাহ। মাত্র পাঁচশো নব্বই টাকা ডিজাইনটি নিতে পারবেন। আমি বলতে বলতে পরবর্তী কালারে চলে যাচ্ছি। ম্যাচিংটা খেয়াল করবেন, বডি কালার সেম থাকবে, এখানে শুধু যে ব্ল্যাক ম্যাচিং আসছে, তো এটা হচ্ছে গ্রিন ম্যাচিং এর উপর, গ্রিনের সাথে কিন্তু একটু লাল হালকা করে একটু রেডিশ প্রিন্ট পাবেন। আমি ব্যাক টু ব্যাক সেম থাকবে, বডি ক্যাপাসিটি লেন্থে কিন্তু আছে একশো ইঞ্চি কিন্তু লম্বায় আছে, পাশে কিন্তু আছে উনচল্লিশ ইঞ্চি এবং পাঁচ হাতে দোপাট্টা, সোয়া দুই গজ প্যান্টের কাপড়। মেজারমেন্টটা ক্লিয়ার করে দিলাম এই জন্য, কারণ অনেকে আছে জয়পুরীদের সুন্নতি জামা বানানোর চিন্তা করেন, তো এই প্রাইসে জয়পুরীদের সুন্নতি হবে না, আপনি লং লেন্থ যতটুকু মনে চাই দিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। দোপাট্টাগুলো কিন্তু আলো ঝোলা আসতেছে, হ্যাঁ একটু খেয়াল করে দিও। খুব চমৎকার এই কালেকশনটি, প্রাইস দিচ্ছি পাঁচশো নব্বই। এটা হচ্ছে আমাদের ট্রেডমার্ক প্রাইস, সারা বছরে কিন্তু প্রাইসটা থাকে। তো এই ধরনের ড্রেসগুলো প্রাইস এরকমই থাকে। তো যাদের লাগবে নিয়ে নিতে পারেন, যত পিস খুশি লাগে নিতে পারেন। রাফ অ্যান্ড টাফ, এবং যেহেতু এখন গরম চলতেছে, একটু cotton কাপড় ছাড়া কিন্তু একটু অনেক কষ্টই বলা যায়। আর cotton টা যদি একটু রেঞ্জের মধ্যে হয় নিঃসন্দেহে কিন্তু ভালো, নিঃসন্দেহে ভালো যে একটু রেঞ্জের মধ্যে আছে, যে কেউ নিতে পারেন। এটা ব্লু ম্যাচিংয়ের উপর আসছে, কেমন ব্লু ম্যাচিংয়ের ডিজাইন, খুব সুন্দর। প্রত্যেকটি ম্যাচিংয়ের সাথে কিন্তু প্যান্টের কাপড়ও খেয়াল করবেন, যারা যারা লাগে নিয়ে নিতে পারবেন। মাত্র পাঁচশো নব্বই টাকা। শপে এসে নিতে পারেন, শপ অ্যাড্রেসটা কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশনে দেয়া থাকে, আপনারা ডিসক্রিপশনটা ফলো করতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, সরাসরি শোরুমে আসতে পারেন। আর যেহেতু গরম, যারা বাসা থেকে বের হতে কষ্ট হচ্ছে, কারণ না সবারই যে কেউ বাসা থেকে বের হলে কষ্ট, একেবারে প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছেন না, তো আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, একেবারে পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনারা অর্ডার করতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো বলতে বলতে আজকে ভিডিও শেষ কালার চলে আসছি, একটু রেড ম্যাচিং এর উপর সুন্দর একটি কালার, পুরো বডিটা জুড়ে জামদানি কিন্তু প্রিন্ট করা আছে। রং কষ অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি। ম্যাচিংগুলো যে পাড়ের সাথে ম্যাচিং আসবে। তো প্রাইসটা দিচ্ছি অনলি পাঁচশো নব্বই টাকা। যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। আর চার পিসের সেট থাকে এগুলো, আপনার সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন। যে আপুরা ভাই আর আমাদের থেকে চার পিসের সেট আট পিস নিতে হবে আর কি, হ্যাঁ আমি বলে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের দোপাট্টা শেষ কালার, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো অবশ্যই দ্রুত পেতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রিকোয়েস্ট করতেছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।